সাদা কাপড় পরাইয়া কাঠের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। একটু দাঁড়াও মাইরে দেখি রে গ্রামবাসী, নয়ন ভইরা মাইরে দেখি। একটু দাঁড়াও মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথায় যায় মার মনেতে শান্তি নাই। ছেলে যদি কোথায় যায় মার মনেতে শান্তি নাই। কখন আসবে বাসা ফিরিয়া? কে ডাকবে আর জাদু বলে, মা যদি মরে যায় রে চলে। কে ডাকবে বাছা বলে, মা যদি মরে যায় রে চলে। না খাইলে কে বলবে খাইছো নি রে খোকামণি, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কত নিশিরাইতে আসিয়া দেখি বাড়িতে জাগিয়া রইছে মায়ে। মাগো মায়া শীতে মায় মোর রইছে বসে। মাগো মায়া শীতে মায়ে মোর রইছে বসে। এমন মাইরে ভুইলা কেমনে থাকি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন। শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন। আর কান্দিলে লাভ হবে কি? তোমরা আতর গোলাপ দিয়া মাইরে দেও সাজাইয়া।
আতর গোলাপ দিয়া জন্মের মতো দাও না বিদায় করিয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া কাঠের উপর শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া কাঠের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।